শুধু তিন ব্যক্তির জন্য কোনো সওয়াব হবে না। প্রথম ব্যক্তি যার দল ইসলাম না, তার কোনো আমল কবুল হয় না। কার কথা? কার কথা? সূরা আল ইমরান 83, আল্লাহ বলছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি বা জনগোষ্ঠী ইসলাম ছাড়া অন্য কোন ইজম মতবাদ মেনে নিল, তার দুনিয়াও শেষ, আখিরাতও কোনো আমল কবুল। লান ব্যবহার করলেন, never ever his deed will be acceptable to Almighty. কোনদিন কবুল হবে না, লান কোশ্চিন কালে হবে না। ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ক্ষতি থেকে বাঁচার জন্য আদম আলাইহিস সালামকে দোয়া শিক্ষা দিলেন কে? ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাত ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আবার সূরা বাকারার 26 নম্বর 27 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বাদি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদ উলাইকা হুমুল খাসিরুন। যারা পথভ্রষ্ট, ক্ষতিগ্রস্ত, তিনটা কাজ তারা করে। কয়টা? আল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ করে, জমিনে ফাসাদ করে, আল্লাহ যেটা জোড়া লাগাতে চায় সেটা ছিন্ন করে। ঠিক না ঠিক? এরা হলো ক্ষতিগ্রস্ত। এই ক্ষতি থেকে বাঁচার জন্য একটা পরিপূর্ণ সূরা দিলেন ওয়াল আসর। পড়েন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস। দুই নাম্বার, যারা নামাজ পড়ে না তাদের কোনো আমল কবুল যারা মাগরিব পড়ে না, এখন যদি মারা যান ফেরাউনের সাথে সাক্ষাৎ হবে, নমরুদ হামানের সাথে তোমার সাক্ষাৎ হবে।
হয় না।
আর যদি নামাজ পড়েন রাসূলের সাথে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা। তিন নাম্বার মুশরিক, মুশরিকের কোনো আমল কবুল হবে না। কার কথা?
আল্লাহর কথা।
মুশরিকদের জন্য জান্নাত হারাম করে দিয়েছেন কে?
আল্লাহ।
আমাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। শিরক আছে যেখানে আমরা নাই।
সেখানে
গত সরকার কিসের সরকার?
শিরকের সরকার,
মূর্তির সরকার। কিসের? কিসের সরকার? মূর্তির সরকার। এত মূর্তি বানালি কেন?
হাজার হাজার কোটি টাকার মূর্তি বানিয়েছ, তোর বাপ তোকে জাহান্নামে দিবে। কারণ তোর বাপ বলতো ফাঁসির কাছটি গিয়েও বলবা আমি মুসলমান, সেই মুসলমান হয়ে তুই মূর্তি বানালি কেন? ঠিক তবে ঠিক? কোন মূর্তির সাথে আমাদের কোন সম্পর্ক অমা আনা মিনাল। কার দোয়া? কার দোয়া? আল্লাহর দোয়া। আল্লাহর কাছে আল্লাহ দোয়া করে, হেতেনটা কবুল করে। আল্লাহ তো করে হেদায়েত করুক। আল্লাহ দোয়া, আল্লাহ দোয়া করার দরকার আছে। দোয়া তো আমরা করবো, কবুল করবেন কে? হ্যাঁ, এই দোয়াটা করেছেন যার ঘরে ছিল মূর্তি। কি ছিল? কবিলে কবিলে কা ভূত এক জুদা থা, কিসি কা হুবল থা, কিসি কা সাফা থা। আল্লামা ইকবাল বলছেন প্রত্যেক গোত্রের জন্য এক একটা মূর্তি বানিয়ে নিয়েছে, এক এক জেলার জন্য এক এক রকমের মূর্তি। ঠিক না বা ঠিক? সারা দেশ মূর্তি দিয়ে ভরেছে। ঢাকা ভার্সিটিতে এখনো 365টা মূর্তি এখনো। আমার হাবিব ভাই সেখানের মানুষ, আমিও সেখানে পড়েছি কিছুদিন। আমরা দোয়াটা পড়ি। এই তিন গুণে কেউ যদি গুণান্বিত হন, এই তিনটা দোষ ছেড়ে দিবেন। আল্লাহ দল করবেন তো? করবেন তো? করবেন নি? সাই হাত তুলে দেবেন। আল্লাহ হাতগুলো কবুল করেন। এদের অবস্থা খারাপ, এদের তকবির টকবির দিতে পারে না, সব ডায়াবেটিসের রোগী। আওয়াজ নাই। আল্লাহ তো করে হেদায়েত করুক। নোয়াখালীতে বলা হয় দ্বিতীয় আরব। দ্বিতীয় কি? আরব। মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ যখন এখানে এসেছিলেন নোয়াখালী, বলছে ইয়ে সানি আরব হ্যায়, এটা হলো দ্বিতীয় আরব। এটা দ্বিতীয় কি? সারা বাংলাদেশের আলেমরা কোন হুজুরের কাছে পড়ে? এই নোয়াখালীর হুজুরের কাছে।